হ্যালো, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আপনাদের জন্য মোস্ট ডিমান্ডেবল একটি কালেকশন নিয়ে চলে এসেছি, যেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। চমৎকার একটি ক্যাটালগের সুতি প্রিমিয়াম কালেকশন। সো আমি আপনাদেরকে ড্রেসটা খুলে দেখাবো। দেখানোর আগে যেভাবে অর্ডার করতে পারবেন সেই প্রসেসটা বলে দিচ্ছি। এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর আজকের যে ডিজাইনটা আপনাদেরকে দেখাবো, দেখেন একেবারেই নতুন একটি ডিজাইন। সো আমি একটু সম্পূর্ণটা আপনাদেরকে প্র্যাকটিক্যালি খুলে দেখাই, দেন হচ্ছে আপনারা সুন্দরভাবে বুঝতে পারবেন। যারা হচ্ছে একটু প্রিমিয়াম কোয়ালিটি সম্পূর্ণ একদম আনকমন কালেকশন চাচ্ছেন, তারা অবশ্যই এগুলো খুব দ্রুত পারচেস করতে হবে। সো এটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look, এত সুন্দর করে ডিজাইনটা করা আছে। একটু ধরো জামাটা, একটু ধরো, আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে। এটা হবে আপনার কামিজের নেকটা। তো এখানে হচ্ছে যে সিস্টেমটা থাকবে, এখানে সেম ক্যাটালগুলো আপনাদেরকে দিয়ে দিব, আপনারা সেম ক্যাটালগের মতো করে করবেন। এই যে এখানে এই যে দেখেন ক্যাটালগটা হচ্ছে যেভাবে করেছে, উপর হচ্ছে যে প্যানেলটা আছে এটা হচ্ছে আপনারা নেকে সুন্দর করে এরকম একটি প্যাটার্নে করে নিতে পারবেন। হ্যাঁ, একদম হাতাটাও সুন্দরভাবে এরকম একটি প্যাটার্নে করে নিতে পারবেন। আর আমি একটু আবারও ধরে দেখাচ্ছি, ফার্স্ট অফ অল যেভাবে দেখিয়েছি সেভাবে রাইট ছিল। সো এটা হচ্ছে কামিজের যে নেকটা আছে, নেকের এখানে একদম হাতা পর্যন্ত, যেটা আমি একটু আগে আপনাদেরকে বলেছিলাম, এখানে যে হাতা আছে, যেহেতু এগুলো একদমই Fashionable কালেকশন, সো এই যে হাতার মধ্যে কিন্তু এই সুন্দর এই প্যানেলটি আপনার চলে আসবে। প্লাস হচ্ছে নেক থেকে শুরু করে চমৎকার এই প্যাটার্নে আপনারা পাচ্ছেন। তো এটা হচ্ছে কামিজের ফ্রন্ট এবং যে ব্যাক পোর্শনটা আছে, ব্যাক পোর্শনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা, আর এটা হবে আপনার হাতার কাপড়টা। হাতার মধ্যেও কিন্তু দেওয়া আছে, তার মানে এখানে যেটা দেওয়া আছে এটা হচ্ছে আপনাদের হাতা নিতে হবে না, এটা জাস্ট হচ্ছে যে হাতার মধ্যে সব কিছু দেওয়া আছে। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, দেখেন কতটা ইউনিক, একেবারেই আনকমন কালেকশন। সালোয়ারের নিচে এখানে সুন্দরভাবে আপনার এই প্যানেলটা পেয়ে যাবেন। আর যেই ডিজাইনটা আছে এটা মানে দেখা, কিছু ড্রেস আছে যেগুলো হচ্ছে এক দেখাতেই ভালো লাগে, এটা কিন্তু সেরকমই একটি ড্রেস। সো খুব দ্রুত কিন্তু আপনাদেরকে অর্ডার করতে হবে। আর এই ড্রেসটার প্রাইস হচ্ছে 1350 টাকা করে। যারা নিতে চাচ্ছেন আপনার স্ক্রিনশট নিয়ে আমরা শুরুতেই নাম্বার দেখিয়ে দিয়েছি, সেই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। সো আমি নাম্বারটা আবারও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই তিনটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করবেন। আর ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, দেখেন কত সুন্দর একটি কালার কম্বিনেশনে আপনারা পেয়ে যাচ্ছেন। সো ভিউয়ার্স, আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। আল্লাহ হাফেজ।